হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। এখন আমের সিজন, তাই আম দিয়ে বিভিন্ন রকম রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আজকের বানাবো আম দিয়ে পাটিসাপটা পিঠা। যারা কখনো ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করবেন। ভীষণই মজাদার এই রেসিপি, না খেলে আপনারা কিছুতেই বুঝতে পারবেন না এতটা টেস্টি। আর আম ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে, তাই আমের সিজন থাকতে থাকতে একবার অবশ্যই এভাবে আপনারা ট্রাই করে নিতে পারেন। তাহলে চলুন রেসিপি শুরু করে দিই। প্রথমেই লাগছে চাল। আমি এখানে চালটাকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিং জারে দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে আতপ চাল ইউজ করেছি। এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন ওই একই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু জল দিয়ে আবারও মিক্সিং জারে একবার ঘুরিয়ে নিলাম। আর এই পেস্টটাও চালের পেস্টের সঙ্গে একসঙ্গে অ্যাড করে দিলাম। এখন এই সবগুলোকে খুব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিচ্ছি, যাতে দুটো মিশ্রণ একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি আম। এখান থেকে আমি কিছুটা আম নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে এখানে আমের পিউরিটা রেডি করে নিয়েছি। একদম ঘন মিহি পেস্ট একটা তৈরি করে নিয়েছি, এতে কোনো জল দিইনি। তারপর আমি গ্যাসে একটি পাত্রে দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে হাফ লিটার দুধ ইউজ করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আমি এখানে কাঁচা সুজিটা ইউজ করলাম। দিয়ে দিলাম এখানে এক কাপ চিনি। এক কাপ সুজির সঙ্গে এক কাপ চিনি এখানে আমি ইউজ করেছি। আর এখানে কাঁচা সুজিটাই আমি ইউজ করেছি। তারপর এভাবে কন্টিনিউ দুধের সঙ্গে নাড়াচাড়া করে যাচ্ছি, যাতে করে নিচে বসে না যায় আর এর মধ্যে কোনো রকম লাম্পস না তৈরি হয়। কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, খুব তাড়াতাড়ি সুজিটা কিন্তু ঘন হয়ে যাবে। একদম লো ফ্লেমে রেখে এই কাজটা করতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আমের পিউরি। যে আমের পিউরিটা আমরা রেডি করেছিলাম আগে, সেটাই এখানে দিয়ে দিলাম। এখন এই সুজির সঙ্গে এই আমের পাল্পটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এটা একদম ঘন হয়ে গেলে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এখন দেখুন এই রসটা শুকিয়ে এটা ঘন হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। তারপর এখানে একটি প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু তেল, দিয়ে এখানে অয়েল ব্রাশ দিয়ে ব্রাশ করে দিলাম।
তারপর এখানে আমি আগে যে চালের গুঁড়োর মিক্সচারটা রেডি করেছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে তার মধ্যে আমি ফুড কালার মিক্স করেছি। অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে একদমই অ্যাভয়েড করে যেতে পারেন। হাত দিয়ে ফুড কালার মিক্সার এখানে দিয়ে দিয়েছি। তার উপরে আমাদের যে সাদা ব্যাটারটা ছিল সেটাকে এখানে দিয়ে দিলাম। একটু সময় অপেক্ষা করব। দেখুন এটা ভালোভাবে হয়ে গেছে। এর উপরে এবারে দিয়ে দেব আম আর সুজির যে মিশ্রণটা দিয়ে পুরটা রেডি করলাম সেই পুরটা এখানে দিয়ে দিলাম। চামচ দিয়ে এভাবে একটু লম্বা করে দিয়ে দিলাম, তাহলে এটা ফোল্ড করতে খুবই সুবিধা হবে। আর এভাবে স্প্যাচুলা দিয়ে আপনি আস্তে আস্তে করে এটা ফোল্ড করে নিতে পারেন। তো দেখুন কত সহজে রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। আর যেহেতু আম দেওয়া আছে এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি লাগবে। একই রকমভাবে সমস্ত পিঠাগুলোকে আমি এখানে রেডি করে নিচ্ছি। আমি এখানে আরও একটি পিঠে একই রকমভাবে ফোল্ড করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি করেছি। তো রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।